শুকনো ফলের মধ্যে অন্যতম হচ্ছে কিশমিশ। আঙ্গুর শুকিয়ে তৈরি কিশমিশে রয়েছে অনেক পুষ্টিগুণ। পানিতে ভিজিয়ে রেখে কিশমিশ খেলে মিলবে বেশ কিছু উপকারিতা। কিশমিশ ভেজানো পানিরও রয়েছে অনেক গুণ। প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে ভেজানো কিশমিশ, হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়াও ভেজানো কিশমিশ বোরন এবং ক্যালসিয়ামের মতো প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে হাড়ের শক্তি বাড়ায়। জেনে নিন আরও বিস্তারিত। প্রথমে পানি ফুটিয়ে তাতে 15 থেকে 30টি কিশমিশ দিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। সকালে উঠে সে পানি সামান্য গরম করে পান করুন খালি পেটে। এরপর আধ ঘন্টার জন্য কিছু খাবেন না। সপ্তাহে 2 থেকে 3 দিন এই পানি খেলেই পাবেন উপকার। ত্বকের যত্নে কিশমিশ ভেজানো পানি খুবই উপকারী। ত্বক পরিষ্কার রাখে এবং প্রাণবন্ত রাখে। বলিরেখা দূর করে এবং বয়সের ছাপ কমিয়ে দেয়। এ পানিতে আছে ভিটামিন এ এবং ই। এই ভিটামিনগুলো ত্বককে ভেতর থেকে ভালো রাখে। কিশমিশ হার্ট ও লিভার ভালো রাখতে সাহায্য করে। এছাড়া লিভারের সমস্যা, হজমের সমস্যা দূর করতে কিশমিশ ভেজানো পানির বেশ গুরুত্ব রয়েছে। ভেজানো কিশমিশ বায়োফ্ল্যাভোনয়েড সমৃদ্ধ, যা রক্তকে পরিষ্কার করে এবং আপনার লিভারের স্বাস্থ্য ভালো রাখে। কিশমিশ লেপটিন উপাদানের সমৃদ্ধ উৎস, যা ক্ষুধা কমাতে বিশেষভাবে কার্যকর। কিশমিশে প্রচুর দ্রবণীয় ফাইবার থাকে। এই ফাইবার প্রিবায়োটিক হিসেবে কাজ করে। এটি ওজন কমানোর প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর মধ্যে একটি। তাই প্রতিদিন সকালে খালি পেটে কিশমিশ ভেজানো পানি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। চুলের জন্য দীর্ঘমেয়াদী উপকারিতা পেতে সকালে খালি পেটে কিশমিশের পানি পান করার পরামর্শ দেওয়া হয়। কিশমিশে থাকা ভিটামিন সি চুলের বৃদ্ধি ঘটায়। ভিটামিন ই দ্বারা কোষের ঝিল্লি আরও মজবুত হয়, যা চুলের ফলিকলের ফ্রি রেডিকেল ক্ষতি থেকেও রক্ষা করে। ভেজানো কিশমিশের পানি পান করার পর রক্তনালীগুলো শক্তিশালী হয়ে ওঠে। এর ফলে মাথার ত্বকের চুলকানি এবং খুশকি কম হবে।